Hi, welcome friend, আমি সত্যদা, সত্যদা ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে রামকৃষ্ণ মঠে এসেছি। আমার পেছনে এই রামকৃষ্ণ মঠ, এখানে প্রবেশ করব, ভেতরে কি আছে না আছে দেখব। এটা বামনমুড়ো, বারাসাত থেকে টাকি রোড হয়ে এই রাস্তা দিয়ে এসছি এই আশ্রম। এখানে ভেতরে যাই, এই মঠের ভেতরে প্রবেশ করছি। নিয়মাবলী লেখা রয়েছে সমস্ত। সুন্দর পরিবেশ। আশ্রমের ঘর, অফিস, এর মধ্যেই সমস্ত। বাঁদিকে বিশাল বাগান, বাচ্চাদের খেলার জন্য পার্কও করা রয়েছে। একটা বাচ্চা খেলছে। এগিয়ে চলেছি ভেতর দিকে। এই হলো ঠাকুরের মঠ, শ্রীরামকৃষ্ণদেবের। সামনে দিয়ে রাস্তা, গেট সামনে দিয়ে ঢুকতে, ঘুরে গিয়ে ঢুকতে হবে। এগুলো অফিস ঘর মনে হচ্ছে আশ্রমের। এই হচ্ছে প্রবেশ পথ, দুদিকে সূর্য সুন্দর করে সাজানো ফুলের টব দিয়ে। এই প্রবেশদ্বার। জয় শ্রীরামকৃষ্ণের জয়। রামকৃষ্ণ সারদামণি বিবেকানন্দ।
এখন সন্ধ্যারতি শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, সেটা হয়তো আপনাদের দেখাতে পারবো না। সুন্দর বাগান, কি সুন্দর ফুল ফুটে রয়েছে, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে আসলে পরে মন সত্যি শান্ত হয়ে যাবে।